আজকে রেস্কিউ কল পেয়েছি, নেটে একটা স্পেকটিক্যাল কোবরা আছে। তো এটা জায়গাটার নামটা কি? গোপালপুর সাঁতরাপাড়াতে, ঠিক আছে, ওনাদের বাড়িতে, ফ্যামিলি বাড়িতে।
জালটা কি ফাঁকে নিয়ে যাবো? জালটা কি ফাঁকে নিয়ে যাবো?
এটা আজকেই আজকেই পড়েছে, দেখতেই পাচ্ছেন spectacle cobra, Indian spectacle cobra নেটে জড়িয়ে আছে, মাছ ধরার জালেতে জড়িয়ে আছে।
হ্যাঁ, আজকে আজকে
এ যত চিল্লাবে তত ইয়া করবে। তো আমরা এটাকে আমরা এটাকে সুন্দরভাবে আমরা রেস্কিউ করে নিয়েছি, ঠিক আছে। জালে খুবই অ্যাগ্রেসিভ, জালে জড়িয়েছিল তো তার জন্য খুবই অ্যাগ্রেসিভ আছে। তো একে বেশি বিরক্ত না করে একে বেশি বিরক্ত না করে আমরা চলো ভিতরে ঢুকিয়ে দিই।
আমি বলিনি, আমি বাবু বলছি।
একটা চিপেছিলাম তার জন্য
সবসময় ওইসব এইসব জিনিস আগুন আর এইসব জিনিস নিয়ে কোনোদিন খেলা করতে।
একদম এটা পারফেক্ট ডিবা আছে। তো সব দিক থেকে যেটা আমি প্রথম দিক থেকে বলে রেখেছি বা প্রথম দিক থেকে আমরা বলে রাখি, হ্যান্ড পিন, ঠিক আছে, হ্যান্ড গ্রিপ আর হ্যান্ড পিনের মধ্যে পার্থক্য আছে। যেমন এইটা, এটা আমি হ্যান্ড পিন করছি, মানে একে আমি ভিতরে ঢুকাবো, ঠিক আছে। ভিতরে ঢুকানোর সময় কি করতে হবে আমাকে, এ এখন কিন্তু দেখো পুরো খেঁচে আছে, ঠিক আছে, পুরো স্প্রিং স্প্রিং আছে, ঠিক আছে। স্প্রিং এর সময় যদি আমি একে নিচে পুশ করতে যাই, এ তখন আমাকে কিন্তু বাইট করবে, ঠিক আছে। এইটা আমি স্প্রিংটা যেটা আছে না, এই স্প্রিংটা হতে দেবো না, একে আমি আরামসে দু তিন সেকেন্ড একে টাইম দেবো, ঠিক আছে। পাঁচ সেকেন্ড দরকার হয়, এক মিনিট লাগুক, কিন্তু আমি একে কোনো রিস্ক না নিয়ে একে আমি ভিতরে ভরবো, ঠিক আছে। তো প্রথমে দেখুন, এই কিন্তু দেখুন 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 পুরো লুজ হয়ে গেছে, দেখুন পুরো লুজ হয়ে গেছে। এবার আমরা কি করবো, মাথার এই দিক দিয়ে নিয়ে যাবো, ওয়ান টু থ্রি, মাথার এই পাশে রাখতে হবে, ঠিক আছে, ঢাকুলটাকে। চলো সুন্দরভাবে রেস্কিউ হয়ে গেছে আমাদের কোবরা বাবু। রিলিজের অবশ্যই রিলিজ টাইম দেখতে পাবেন, ঠিক আছে। তো চলুন, কার বাড়িতে বেরিয়েছিল এটা? এনার বাড়িতে, লক্ষণ সাধনার বাড়িতে স্পেকটিক্যাল কোবরা। অনেক রাত্রিতে, রাত্রিবেলা হয়ে যাওয়ার পরেও এনারা ফোন করেছে স্পেকটিক্যাল করে। এটা আমাকে দেখে খুব ভালো লাগছে, কারণ সাপকে না মেরে তারা যে ফোন করে ডেকেছে, এটা একটা ভীষণ বড় ব্যাপার, ঠিক আছে। ওনার মানসিকতা অনেক ভালো, উনি একটি পশু, এখানে বোঝা যাচ্ছে যে উনি অ্যানিম্যাল লাভার বা পশু প্রেমিক, ঠিক আছে। Thank you দাদা ভাই, এটাকে না মেরে এরকম, হ্যাঁ এমনিতে মারতে নাই, গুড করতে, ঠিক আছে। এবার কোনো প্রবলেম নেই আপনাদের, ঠিক আছে। আমাদের আশেপাশে রেস্কিউ টিম আছে, আপনারা ফোন করবেন, ঠিক আছে। আমরা যত রাত্রি, রাত্রি দুটো বাজুক, আমরা ফোন ফোন করলে চলে আসবো আমরা, ঠিক আছে। সাপকে না মেরে আমার দিকে ফোন করবে, ঠিক আছে।